আর এই যে সামনের পাহাড়টা দেখছো, এটা হচ্ছে ঝান্ডি। আর ওদিকে কিছু দূর যদি যাও সেক্ষেত্রে পড়বে তোমাদের যেটা নিমবস্তি, আর তারপরে ওদিকটাই পড়বে Gorubathan. এই বাড়িতে একটা সময় মানুষজনের বসবাস ছিল। পথে কোনো লোকজনের সঙ্গে দেখা হয়নি, একদম ফাঁকা রাস্তা, আর মানে ঘন জঙ্গল দুপাশে, কানে ক্রমাগত ভেসে আসছে ঝিঁঝি পোকার ডাক। এই বৈশাখের চাঁদি ফাটা গরমে তোমরা সবাই যখন বাড়িতে ফ্যানের হাওয়া খাচ্ছ, আমি কেন ভাই ফ্যানের হাওয়া খাবো? আমি খাবো প্রাকৃতিক হাওয়া। তাই আমি চলে যাচ্ছি পাহাড়ে। তো আজকে আমরা যাচ্ছি বন্ধুরা kalimpong জেলার একটি অফবিট প্লেস, সেটা হচ্ছে মাংজিং ভিলেজে, যেটা একদম পাহাড়ের উপর অবস্থিত খুব সুন্দর একটা গ্রাম। তো এই মুহূর্তে আমি আছি আমাদের ডুয়ার্সের Oodlabari তে। এই Oodlabari থেকে এখন আমি যাব মাংঝিংয়ে। তো Oodlabari থেকে যেটা গুগল ম্যাপে শো করছে তার ডিস্টেন্স হচ্ছে প্রায় 45 কিলোমিটার, যেটা এখান থেকে একদম Gorubathan হয়ে যাবে। তবে আমি একটা শর্টকাট রাস্তা ধরে যাচ্ছি, সেটা হচ্ছে যে পাথর ঝোড়া যে একটা টি গার্ডেন তার পাশ দিয়ে। তো কিভাবে যাচ্ছি তোমরা এই ভিডিওটা যদি দেখো তাহলে সেটা বুঝতে পারবে। এই Oodlabari থেকে মাংজিং আমি আজকে একা যাচ্ছি না, আমার সঙ্গে যাচ্ছে শুভ। একটা হাই বলে দাও।
হাই।
আর তোমরা যদি চাও এখান থেকে এই যে লাইনের যে ছোট গাড়ি, এই গাড়ি তো তোমরা যেতে পারো। তবে একটা যে স্যাড নিউজ সেটা হচ্ছে এই গাড়িগুলো, সেটা হচ্ছে Oodlabari থেকে দিনে মাত্র একবার চলে, যেটা মাংঝিংয়ের উদ্দেশ্যে। সেটা হচ্ছে দুপুর 12টা কি 12:30টার দিকে, ভাড়া নেবে সম্ভবত 100 টাকার মতো। আর পরদিন ওখান থেকে আসবে প্রায় সকাল 8টার দিকে, মানে দিনে মাত্র একবারই এখান থেকে গাড়ি চলে। আর তোমরা যদি চাও এখান থেকে রিজার্ভ করে নিয়ে যেতে পারো। আমি এখানে একজন ড্রাইভার দাদার সঙ্গে কথা বলেছি, উনি বললেন এখান থেকে মাত্র 2000 টাকা হচ্ছে সেখানকার ভাড়া। Oodlabari থেকে কিছু দূর আসার পর আমরা এখন এমন একটা রাস্তার উপর দিয়ে যাচ্ছি, মনে হচ্ছে বন্ধুরা আমি এখন চাঁদে আছি। মানে খানা খন্দে এত ভর্তি, একদম মানে ভাঙ্গাচোরা রাস্তা। মানে রাস্তাটা যাই হোক না কেন, তবে এখানকার ভিউটা দেখে মানে মনটা জুড়িয়ে গেল। কারণটা হচ্ছে যে আমরা মানাবাড়ি টি গার্ডেন তার মাঝখান দিয়ে যাচ্ছি, আর সামনে হচ্ছে পাহাড়। এই যে দেখো পাহাড়টা, ওই হচ্ছে পাহাড় আর এই হচ্ছে টি গার্ডেন। মানাবাড়ি পার করে এখন আমরা যাচ্ছি তরিবাড়ির উপর দিয়ে। খুব সুন্দর একটা জায়গা, মানে একদম যে সামনে হচ্ছে পাহাড় আর তার নিচে এরকম একটা সুন্দর ভিলেজ, মানে just looking like a wow. এখন আমরা পাথর ঝোড়া টি গার্ডেনে ঢুকে পড়লাম। এই যে দেখো কি সুন্দর চা বাগানটা, আর সামনে হচ্ছে পাহাড়। ভাই রে ভাই কি ভিউ দেখো। তো মানে সত্যি বলছি বন্ধুরা, যেতে যেতে এই জায়গাটা দাঁড়িয়ে পড়লাম, কারণ ফটো টটো তুলতে হবে এই জায়গাটা দাঁড়িয়ে। দেখো কি দারুণ ভিউ, ও অসাধারণ অসাধারণ।
কি শুভ, এই জায়গাটা কেমন লাগছে?
অসাধারণ, just mind blowing.
Just looking like a wow. মানে সত্যি বলছি বন্ধুরা, এই জায়গায় না দাঁড়িয়ে আর কি পারা যায়? মানে এখানে দাঁড়িয়ে আজকে ফটো তুলবো, ভিডিও হটাও, ফটো আগে। এখন এমন একটা জায়গার উপর দিয়ে যাচ্ছি, ও মানে দারুণ দারুণ অসাধারণ। এই চাঁদি ফাটা গরমেও আমার মানে মনটা একদম ঠান্ডা হয়ে গেছে, মানে এত দারুণ ভিউ এখানকার। দুপাশে মানে সবুজ টি গার্ডেন, এক পাশে পাহাড়, উফ অসাধারণ অসাধারণ। এটা হচ্ছে এখানে পাথর ঝোড়া টি ফ্যাক্টরি। সমতল ছাড়িয়ে এবার আমাদের পাহাড়ি রাস্তা শুরু হলো। এবার আমরা একদম পাহাড়ের আঁকা বাঁকা রোড দিয়ে অনেক উপরে উঠে যাচ্ছি। এ দেখো আমরা কতটুকু উপরে উঠে এলাম। জলপাইগুড়ি জেলা শেষ, এখন আমরা প্রবেশ করলাম kalimpong জেলাতে। আর এখান থেকে শুরু হয়ে যাচ্ছে নোয়াম ফরেস্ট। আর দেখো রাস্তার অবস্থা, একদম মানে যে পাহাড়ের সাইডে এই যে একটা ধাপটা কেটে রাস্তাটা নিয়ে নেওয়া হয়েছে। আমরা অলরেডি নোয়াম ফরেস্টে ঢুকেই পড়লাম। আর এখানে মোবাইলে কোনো নেটওয়ার্ক নেই, নো সিগন্যাল। পাহাড়ি পথ ধরে আমরা অনেকটা উপরে উঠে যাচ্ছি, মানে একদম বলা চলে প্রায় মেঘেরও উপরে। তো রাস্তার কন্ডিশন যদি বলি খুব একটা ভালো না, মোটামুটি। আর এখান থেকে মাত্র 2 কিলোমিটার আমরা যদি যাই তাহলে আমরা পৌঁছাবো সেই পাহাড়ি গ্রাম মাংজিংয়ে। এ দেখো আমরা কতটা উপরে, জনমানবহীন শুনশান ফাঁকা রাস্তা দিয়ে যাচ্ছি। পথে কোনো লোকজনের সঙ্গেই দেখা হয়নি, একদম ফাঁকা রাস্তা। আর মানে ঘন জঙ্গল দুপাশে, কানে ক্রমাগত ভেসে আসছে ঝিঁঝি পোকার ডাক, মানে একটা গা ছমছমে করা পরিবেশ। আর এর মধ্যে যেটা আরেকটা জিনিস যেটা ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে, কারণটা অনেকটা উপরে, তাই একদম মানে বাতাসে কেমন যেন অনেকটা ভিজে জলের ঝাপটা। মাংঝিং যেতে যেতে পথে এক জায়গায় দাঁড়ালাম, বলা চলে এক প্রকার দাঁড়াতে বাধ্য হলাম। কারণটা হচ্ছে এই যে এই ভিউটা দেখে মানে দেখো জাস্ট অসাধারণ একটা ভিউ। দেখো আমরা কোন রাস্তা ধরে উঠে এলাম, মানে একদম এদিকটাই ক্রমাগত নিচু, একদম আঁকা বাঁকা রাস্তা ধরে আমাদেরকে এই উপরের দিকটায় উঠে যেতে হচ্ছে। আর এখান থেকে মাংঝিংয়ের দূরত্ব হচ্ছে প্রায় 1.5 কিলোমিটারের মতো। ফাইনালি আমরা মাংঝিং ভিলেজে প্রবেশ করলাম, আর সামনে হচ্ছে এখান থেকে ভিউ পয়েন্ট। মানে একদম ঠান্ডা ঠান্ডা হাওয়া এখানে, মানে পুরো একদম ঠান্ডা ঠান্ডা ফিল হচ্ছে এখানে। এই যে দেখো নিচে, এটা হচ্ছে Mangzing Village. Oodlabari থেকে পাহাড়ি রাস্তা ধরে প্রায় 1 ঘন্টা জার্নি করার পর ফাইনালি আমরা এসে পৌঁছলাম মাংঝিং ভিলেজে। এই যে এটা হচ্ছে মাংঝিং ভিলেজ। এই যে সামনে দেখো ওখান থেকে শুরু হচ্ছে একদম পুরো ভিলেজটা। এটা হচ্ছে উত্তরবঙ্গের স্বর্গ। আমি মনে হচ্ছে এখন একদম স্বর্গে দাঁড়িয়ে আছি, একদম পুরো পাহাড়ের চূড়ায়। মানে ভিউটা কি দেখাচ্ছে, জাস্ট অসাধারণ। দেখো দূরে দেখো এই যে নদীটা, এই নদীটার নাম কি জানি না। আর ওখান থেকে একদম দেখো পুরো সমতল শুরু হচ্ছে, আর দূরে ওখানে আরেকটা পাহাড়ি গ্রাম দেখা যাচ্ছে। আর এই যে সামনের পাহাড়টা দেখছো, এটা হচ্ছে ঝান্ডি। আর ওদিকে কিছু দূর যদি যাও সেক্ষেত্রে পড়বে তোমাদের যেটা নিমবস্তি, আর তারপরে ওদিকটাই পড়বে Gorubathan. আর এদিক দিয়ে তোমরা যদি চলে যাও পুবুং বলে আরও একটা যেটা বস্তি, যেটা পাহাড়ি একটা গ্রাম, সে পুবুংয়ে তোমরা চলে যেতে পারবে, যার দূরত্ব হচ্ছে এখান থেকে মাত্র 8 কিলোমিটার। আমার ইচ্ছে করছে এখানে একটা বাড়ি বানিয়ে বসবাস শুরু করতে। মানে সত্যি বলতে কি আমার বরাবরই পাহাড় খুবই প্রিয়। তোমরা হয়তো খেয়াল করেছো যে আমার বেশিরভাগ ভিডিও হচ্ছে পাহাড় নিয়ে। কারণটা হচ্ছে পাহাড়ের প্রতি আমার আলাদা একটা ভালোবাসা, সে একদম ছোটোবেলা থেকেই। তবে সত্যি বলতে কি বন্ধুরা, আমরা পাহাড়কে যতটা সুন্দর দেখি এর আরেকটা খারাপ দিক আছে, যেটা হচ্ছে যে বিশেষ করে বর্ষাকালে যখন ধস নামে তখন পথঘাট খুব বন্ধ হয়ে যায়, তখন যাতায়াতে খুবই অসুবিধা হয়। আর যাতায়াত তো তোমাদের আসার সময় দেখালাম যে রাস্তার কি অবস্থা, মানে একদম উঁচু নিচু। মানে আমি বাইকের পেছনে বসেছিলাম, শুভ চালাচ্ছিল, পুরো আমি ভয়ে মানে কি বলবো আমার আত্মারাম একদম খাঁচা হয়ে গেছিলো, এরকম একটা অবস্থা। এখানকার যারা মানুষ তাদের জীবনযাত্রা কতটা কষ্টকর, মানে বিশেষ করে কেউ যদি অসুস্থ হয়ে পড়ে সেক্ষেত্রে হসপিটালের তো কোনো এখানে সে ব্যবস্থাই নেই। তাছাড়া যে দোকানপাট অনেক দূরে, বা যারা এখানে পড়াশুনো করবে অনেক কষ্ট, অনেক কষ্ট। আর পাহাড়ের মানুষ কিন্তু খুবই পরিশ্রমী হয়।
মাংঝিংয়ের এখানে এই যে একটা পরিত্যক্ত বাড়ি, এই বাড়িতে একটা সময় মানুষজনের বসবাস ছিল। হয়তো এখানকার বাসিন্দারা অন্য কোথাও চলে গেছেন, কিন্তু তাদের এই ঘরটা এখানে। আর এই যে একদম পাহাড়ে খুব ফাঁকা ফাঁকা ঘরবাড়ি। পানবুতে গিয়ে তোমাদের দেখিয়েছিলাম যে ওখানে কিভাবে চাষবাস করা হচ্ছে, পাহাড়ের টমেটো দেখিয়েছিলাম, ফুলঝাড়ু দেখিয়েছিলাম। তবে এখানেও আশেপাশে প্রচুর ফুলঝাড়ু চাষ হয়। এই পাহাড়ের যারা বাসিন্দা আছেন তাদের যে প্রতিদিনের সবজির চাহিদা মেটানোর জন্য বাজারের উপর ভরসা করতে হয় না, কারণটা হচ্ছে এখানে পাহাড়ের ধাপ কেটে কেটে অল্প স্বল্প তারা চাষ করছেন এবং এটা দিয়ে তাদের কিন্তু মানে ভোজনটা চলছে আর কি। আর এই যে দেখো সামনে এটা হচ্ছে ভুট্টার চাষ করা হয়েছে, ওটা স্কোয়াশ গাছ হবে। স্কোয়াশ গাছ আমি কেন বলছি, কারণটা হচ্ছে এর আগে যখন লাস্ট আমি নভেম্বরে কার্শিয়াং গিয়েছিলাম তোমাদেরকে দেখিয়েছিলাম যে স্কোয়াশের গাছ। আর এটা হচ্ছে এখানে সিম গাছ, একদম এরকম ধাপে ধাপে এখানে চাষবাস করা হয়। বন্ধুরা তোমরা তো জানোই খালি পেট মেরে দেমাগ কে বাত্তি নেহি জ্বলতি, তাই মাংঝিংয়ের এখানে একটা দোকান পেলাম, তাই খেতে বসে পড়লাম এখানে। মানে সত্যি বলতে কি এই যে চাঁদি ফাটা গরম আমাদের যে সমতলে, তার তুলনায় যে পাহাড়ে একদম মানে কনকনে একটা ওয়েদার। মানে তোমাদের যাদের গরম লাগছে পাহাড়ে চলে এসো, এখানে একদম ক্যাম্পিং ট্যাম্পিং করে থাকবে আর কি। আর আরেকটা জিনিস যেটা হচ্ছে যে তোমরা যারা এখানে নাইট স্টে করতে চাইছো, এখানে কিন্তু প্রচুর হোমস্টে আছে, রিসোর্ট আছে। মানে যদিও ওনাদের নাম্বারটা আমার কাছে নেই, এখানে এই যে লোকাল যে দোকানটা, এই দোকানে জিজ্ঞেস করে জানতে পারলাম। আর ট্যুরিস্ট নাকি অনেকেই মোটামুটি আসে, আর অনেকের কাছে যেহেতু এই জায়গাটা অজানা তাই মানে বলা চলে এক প্রকার এখানে ট্যুরিস্টদের ভিড় খুবই কম। আর দেখো একদম এই যে সামনে পাহাড়টা কি দারুণ দেখাচ্ছে, এই যে একদম ওয়াই ওয়াই, খুব গরম একদম, মানে পুরো ধোঁয়া উঠছে। আহ
কেমন টেস্টি ভাই?
দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ। হাংরি ম্যান, এই যে দেখো আমাদের হাংরি ম্যান খেয়ে নিচ্ছে। বাস বাস। সত্যি বলতে কি বন্ধুরা, আমার এখানেই থেকে যেতে ইচ্ছে করছে। মানে চাইছি পাহাড়ে একটা বাড়ি হবে আমার, আর পাহাড়ে উপরে বসে সেই পাহাড়ের ঠান্ডা হাওয়া খাবো। এই জায়গাটা সম্পর্কে আমি জানতাম না, তো গুগল ম্যাপে একটু চেক করছিলাম মানে আশেপাশে কি জায়গা আছে ঘোরার মতো। তো দেখলাম যে এই যে মাংজিং, এই সুন্দর একটা গ্রাম। তো ভাবলাম যে না বেরিয়ে পড়ি, এই মাংজিং থেকে একটু ঘুরে আসি। তো সত্যি বলতে কি আমাদের শিলিগুড়ির কাছাকাছি এরকম একটা অফবিট জায়গা, মানে এরকম ভিউ ভাবতে পারেনি, জাস্ট মানে অসাধারণ অসাধারণ। তো তোমরা যদি চাও যে Oodlabari থেকেও সরাসরি এখানে চলে আসতে পারো। কিভাবে আসবে সেটা তো আমি আগেই বলেছি যে Oodlabari থেকে দিনে মাত্র একবার গাড়ি আসে, সেটা হচ্ছে দুপুর 12টা কি 12:30টার দিকে। ভাড়া ওই 100 টাকার মতোই নেবে। আর না হলে তোমরা Oodlabari বা মালবাজার বা শিলিগুড়ি থেকেও এখানে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারো।
মানে আমি একদম পুরো হাঁপিয়ে যাচ্ছি, আর কি বলবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো টুক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তাহলে ভিডিওটি আপাতত আজকে এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। আপাতত টাটা।